কি হবে?
আস্তে আস্তে আসবি সাইড দিয়ে।
আয়।
হ্যাঁ, এই তো সোনা চলে এসেছে, এই যে অয়ন্তিকা চলে এসেছে। বাবা কি এনেছে রে?
কাকড়া।
কাঁকড়া এনেছে। এই যে দেখো কাঁকড়া ধরেছে। বৃষ্টি পড়েছে মাঠে, এবার ধানের জমিতে জল জমেছে।
কামড়ে দেবে কিন্তু অয়ন্তিকা।
এবার বাবাকে বলছে আমার বড় বাবা কাঁকড়া এনে দেবে। এ সাহস কত, আমার তো ভয় করছে। এমা হাতে কিন্তু চেঙ্গি দিয়ে দেবে।
কাকড়া কি করে?
হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো।
কাকড়া কি করে?
আর আজকে তো অয়ন্তিকা ভীষণ খুশি, ওর ছোট বাবাকে ফোন করেছে কাঁকড়া ধরে আনার জন্য। বড় বাবা বলেছে যে আমার ভয় করে, আমি ধরতে পারবো না, তুই ছোট বাবারে ফোন কর। ওই যে ভয় পেয়েছে এতক্ষণে।
কি হলো?
কাকড়া এখন ছটফট করছে, নেমে পড়ছে। বড় বাবা ভয় পায়, ছোট বাবাটা ফোন করেছি।
এখনো কাঁকড়া মাঠে হয় নাই,
ওই নাই।
কাকড়া কিরকম ওটা?
তাই দিয়ে খুলে খেলা নিয়ে এলাম। এটি
কাকড়া কি করে?
তুইলা
কাকড়া চেঙ্গিটা তাড়াতাড়ি কাটো, কাকড়া চেঙ্গিটা তাড়াতাড়ি কাটো, আমি যদি ধরতে পারি।
কেন
কাটো তাড়াতাড়ি
বাবা বাবাকে বকছে।
কাকড়া চেঙ্গিটা, আমি যদি ধরতে পারি।
ও
দে চেঙ্গি দিলে কাইতে দে, একটা দে।
চিংড়িটা কেটে দিছি। এখন ও তো হাতে হাঁটবে কিন্তু কামড়াতে পারবে না। হাঁটবে, দেখে দেখে হাঁটবে, তো কামড়াতে পারবে না,
এই কাকড়া,
কামড়াতে পারবে না। কামড়ানোর জিনিস ভেঙে দিয়েছে। এখন যেগুলো পা গুলো আছে এগুলো তার চেঙ্গি নাই।
এই কাকড়া, ও
বাবার গায়ে ছেড়ে দে।
এই যে একটা বড়, এটা চেঙ্গি ভেঙে দিয়েছে, এগুলোর পা ভেঙে দিয়েছিল। কাঁকড়া কি খাবে?
কাকড়া গু খাবে,
কে খাবে কাঁকড়া?
আমি খাবো।
কটা হয়েছে?
পাঁচটা।
আর কাকড়া,
ও কামড়াতে পারবে না।
কাকড়া পা দুটো আমি ধরেছি। আমাকে যদি ভালো লাগে তার ভিডিওটা শেয়ার সাবস্ক্রাইব করো,
বলে আমাকে যদি ভালো লাগে।
তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। এটা কি বাচ্চা কাকড়া? বড়টা দেখি, বড়টাকে।
সব কেটে ফেলেছি, কাটা হয়ে গেছে সব, এগুলো আর দেখা যাবে না,
সব আর নড়বে না, আর মরে গেছে, সব মরে গেছে।
সব মরে গেছে।
ওগুলো তো মরা, মরে মরে মানে মরা যাওয়া, মরে যাওয়া মানে
মরে যাওয়া মানে চাঁদ মামার কাছে চলে যাওয়া।
সব চাঁদ মামার কাছে চলে যাচ্ছে।
এবার যাও হাত ধুয়ে নাও,
তারপরে কার কাছে যাবে? তারপরে অয়ন্তিকার পেটে কাছে যাবে।
যাও তুমি হাত ধুয়ে নাও।
আর পরিষ্কার করে ধোক, তারপর আবার বাটি ধরে দেখবো।
তা হাতটা ধুয়ে নাও না, তুমি আবার দেখতে পারবে।
এ বাচ্চা আমার এটা অনেকগুলো কাঁকড়া,
হ্যাঁ, তোর কাছে কি মনে হয়, অনেকগুলো না অল্প?
অনেকগুলো একটা কাঁকড়া আছে নিচে নেই।
অনেকগুলো। তা তোর বাবা এনে দিয়েছে, আবার তুই রান্না করবি, পারবি রান্না করতে?
হ্যাঁ, আমি ওর চোখে একটু খোসা দিলাম, ওর চোখে একটু খোসা দিলাম।
হ্যাঁ, কি না মা, ওরকম বলতে নাই, চোখ নিয়ে কোনো কথা বলবা না, ঠিক আছে? যাও রাখো। ওই বিড়াল কি করছে? কি হচ্ছে এটা?
দেখো দেখো বিড়াল মাছ চুরি করছে।
হ্যাঁ, বিড়াল আবার বলছে যে বিড়াল মাছ চুরি করছে। আয়, আর খাবি না, আর খাবি না।
আমি স্নান করবো না,
কেন
বৃষ্টি হচ্ছে।
বাবা, বৃষ্টি হয়েছে দেখে চান করা যাবো না?
না
না, চান করতে হবে, হবে।
না
যাও চান করে আসো, যাও চান করে আসো।
না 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 না।
এবার বল, ও আমাকে তাড়াতাড়ি চান করিয়ে দাও।
ও আমি কাঁকড়া খাবো, চিংড়িটা খাবো। কাঁকড়া যে দাঁত দিয়ে চিংড়ি দেয়, চিংড়ি দেয়, ওই দাঁতটা খাবো।
হ্যাঁ, তোর জিভের মধ্যে চেংড়ি দিয়ে দেবে, দেখবি। খাবি তাহলে?
হ্যাঁ, ভাত দাও।
কি কি রান্না হয়েছে বলো সবাইকে, হাত দিয়ে দেখাও কোনটা উস্তে ভাজা কোনটা ই, হাত দিয়ে দেখাও, দেখাও।
উস্তে ভাজা,
ওটা কি,
ওটা কাঁকড়া, কাঁকড়া
ওটা কি বলো? তারপরে আর কি রান্না হয়েছে এটা,
উস্তে ভাজা,
আর আর ওইটা,
এটা গুঁড়ো মাছের চচ্চড়ি।
আর ডাল দেবো।
না,
তো রান্না হয়ে গেছে, আর এখন ayantika খেতে বসেছে। আগে আমাকে খাইয়ে দিতে হতো, তবে এখন আর খাইয়ে দিতে হয় না, অত অসুবিধা হয় না ওর। ঠিক করে বসো, ভালো করে, তুমি কিভাবে বসো সেইভাবে বসো। হ্যাঁ, সুন্দর বসা হয়েছে।
তোদের আমাকে কেমন লাগে কমেন্ট করে জানিও, জানিও। করে কাঁকড়া চিবালাম।
এই বেশি পয়সা দিয়ে দাঁড়াই।
না গো, ধোয়া হয়নি, তুমি ধুয়ে দাও। দেখছ, ধুয়ে দিব। এবেচি কাঁকড়া খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি, কটাম কটাম করে কাঁকড়া খেয়েছি। বাবা বাবা, আর কাজ করতে হবে না, চান করো, চান করো, ভাত খাও, ভাত ঠান্ডা হয়ে গেল। কাঁকড়া ফাঁকড়া মাছ ফাছ উস্তে ভাজা সব ঠান্ডা হয়ে গেল। আরে নমস্কার, নমস্কার, নমস্কার কর। ওগুলো লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, ওগুলো লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, রাধারানী ঠাকুর। নমস্কার।
কি হচ্ছে, কি হচ্ছে? দাদাকে চুলের মুঠি ধরে দোল দিচ্ছিস? দে, চুলের মুঠি ধরে নাড়িয়ে দে। দাদার চুলে মেসেজ হচ্ছে।
ও, আমি আজকে বাবার কাছে কাঁকড়া।
কি হবে?
কাঁকড়া।
আমি তো উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি।
বাবা উচ্ছে, বড় বাবা উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নি, তারপর কাঁকড়া দিয়ে খাবে। বড় বাবা কাঁকড়া ঝোল দিয়ে খাবে, আর একটা বডি আমাকে দেবে, কাঁকড়া বডি আমাকে দেবে বড় বাবা। আমাকে কাঁকড়া দাওনি মা?
তো ঠাম্মার দাঁত আছে?
না না,
তাহলে খাবে কি করে?
আমার কাঁকড়া রাতে আমাকে দিয়ে দিও।
ঠাম্মাকে বলো, ঠাম্মা আমি চিবিয়ে দিই তুমি খাও। ঠাম্মা এলে বলবি। হ্যাঁ
ওটা মা আমি চিবিয়ে দিই, তুমি খাও।
আসুক ঠাম্মা।
তোর মায় খাইছে?
হ্যাঁ, তোমার ছেলের কাছ থেকে চিবাচ্ছে তোমার ছেলে।
হ্যাঁ, আবার ছেলের কাছে চিবাচ্ছে।
হ্যাঁ,
ছেলে আইসে কয়টা দিলেও তো হয়, তা দয় না কে
তোমার ছেলের কাঁকড়া একটু করেছে, কাঁকড়া একটু করেছে তোমার কাঁকড়া।
আমার ছেলে?
এ ঠাম্মাকে বল।
ও ঠাম্মা, আমি চিবিয়ে দিই, তুমি খাও। বাবাকে ছাড়া ভালো লাগছে না।
বাবা কোথায় গেছে?
নব্বই দিব অনেক দূরে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার পাশে থেকো। দেখা হবে তোমার সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে।
টাটা দাও সুন্দর করে।
তো ততক্ষণে টাটা।